কোরআনে করিমকে তারা এত ভালোবাসতেন কোরআনে কারিমকে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন জোরে কন সুহান আল্লাহ হাজরত আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহে জবরদস্ত মহাদ্দিস তার আমলের অনেক বড় আলেম হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করে যখন তিনি রওনা করেছেন দেখেন কোন চত্তরে একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি সালাম দিলেন আলাইকুম সালামের জবাব ওয়ালাইকুম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলো সালাম করোনাময় পরের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি কথিত হোক প্রশ্ন করলেন মা হস করতে এসে লোকেরা তো সব চলে গেছে আপনি এখানে কি পড়ে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন আল্লাহ পাক দেখে পথপ্রশ্ন করেন তারে কেউ পথ দেখাইতে পারে না অর্থাৎ আমি তস করতে আসছিলাম পথ হারাই ফেলছি সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না জন্য মুসিবতে পড়ছে একাকি পড়ে আছি এখন আমার উপায়টা কি বলছেন না একা নি এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে কোরআনে কারি একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন তিন রাত পূর্ণ হয়ে আরে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে গেল এখানে আপনার পানাহারের বন্দোবস্ত কি খাইছেন কি বুড়ি জবাবে পুরানে কেরিমের আয়াত পেশ করে মহাদেশের জবাব দিয়ে দিলেন তিনি আমার পানাহারের বন্দোবস্ত করেছেন মহাদেশ বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই খাবারটুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআন একাডেমির একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি বললেন সুম্মা মা তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী আসার আগে তুমি কিছু পাইতে পারবো না মহাদেশ বলছেন বুড়ি মা এটা যখন রমজান মুবারকীর মাস নয় আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন সফরের হালতে ফরজ রোজাও তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা কি বুড়ি জবাবে বলছেন যদি তুমি নফল রোজা রাখো তা তো তোমার জন্যই কল্যাণ ক সুতরাং আমি নফল রোজা রাখছি আমার জন্য কল্যাণ ক তোমার কথা বলতে আমি খাবো নাকি মহদের সাহেব বলছেন বুড়িমা প্রত্যেক কথার জবাব কোরআন দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কোরআনের আয়াত পাঠ করে জবাব দিচ্ছেন মানুষ এমন কোন কথা বলে না যে কথা হয়ে রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করিয়া বাছাই করে নিলাম কোরআন দিয়ে কথা বলবো এই কথাগুলি রেকর্ড হবে তার হবে হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি আমল লেখা হয়েছে মহাদেশ সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মহাদ্দেশ মানুষ সে কোরআন শরীফ দিয়ে কথা কইয়া বাহাদুরি দেখায় আমি তারে জমান দিয়ে কথা বলাবই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলিম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লাহ মিম্মার উলাইলাতান ইজা সারা আব্দুল্লাহ মিম্মার উলাইলাতান সারা আনহা নূরুহা ওয়া জামালুহা আবদুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল তখন এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারাই ফেললাম যেহেতু তিনি সাহিব ছিলেন তারা বলল আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আলম আছে তারা যদি তারকা হয় তাহলে আবদুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম বড় আল ছিলেন হাজরুল্লাহ তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তার দিয়া তার মাতৃ জমনে কথা কওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়ি মা বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই কোরআন শরীফের মধ্যে তো ছড়ি ফড়ি ছড়ি নাই গ্রামের নাম তো নাই

সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার করিয়েছেন মসজিদে তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হস করতে আর মসজিদে আকসার কাছে আমার বাড়ি না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একে ফেলে যাওয়া কিছুতেই বুদ্ধিমানের কামনা তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছাই দেই বুড়ি তখন কোরআনে কারিমের একটি পাঠ করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন যদি তুমি কোনো ভালো কাজ করো অবশ্যই তা জানবেন এবং এর জন্য উত্তম ভাবে আল্লাহ পাক তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ হারা মানুষকে পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ তুমি একটা ভালো প্রস্তাব করছো মহাদ্দ সাহেব বললেন মা আমার এই উঠির উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠির উপরে আরোহণ করতে যাচ্ছে হঠাৎ লক্ষ্য করে দেখছেন মহাদ্দ সাহেব তার দিকে তাকায় আছেন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন কল নীলম অমিনী নায়াবিন আবস মোমেন মানুষদেরকে মোমেন বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে বুড়ি এই আয়াত তারা বলতে চাইলেন মহাদেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে সাওয়ার হতে গিয়ে না জানি বেশ সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন ভালো উঠে বসি টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোন ছেলে মেয়ে আছে নাকি জবাবে বললেন এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্যপাত এটা আল্লাহ নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই আছে মাদ্রাসায় প্রশ্ন করলেন সিলেমে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা আটকা বুদ্ধি যেহেতু সব নাম তো কুরআন শরীফে নাই বুড়ি সেকাম মাগী ছেড়ে রেখেছে বুড়ি কুরআনে কারীমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুয়া ওয়াকালমা আল্লাহু ইবলিহি মহালিল যতক্রমে তিনটা আয়াত তেলাওয়াত করে তিনটা নাম বললেন ইয়াহইয়া ইব্রাহিম মুসা আর ছেলে সুবহানাল্লাহ হে বেহামতি আরে কপাল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলার আরবি মিশায়া সুবহানরহমান ঔশিক আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাবির উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে মা বাবের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার বুড়ি বাড়ি পৌঁছে গেলেন ছেলেরা আসব দৌড়ে এলো মহ সাহেব আর কথা বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন। ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন এই রৌপ্য মুদ্রাগুলি নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিনে আনো বাজার থেকে খাদ্য সামগ্রী আইন প্লেটে সাজাইয়া মর্দের সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময়ে কিছু আহারিও গ্রহণ করো মুহাদ্দিস সাহেব শেষ করে ছেলেদেরকে এক কোনায় নিয়া জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা বলে মুহাদ্দিস সাহেব আমরা জ্ঞান হ অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই কোরআনে প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই মহব্বত ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ কপাল গানের প্রতি আকর্ষণ বেড়েছে প্রতি আজকের উপস্থিত জনতার কাছে ওলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনীত ভাবে আরোজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কুরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলাওয়াত করুন ফজরের পরে পাই কাইবারে ঘুমাবেন না ফজরের নামাজের পর তেলাওয়াত করার অভ্যাস করুন কুরআনের কুরআন শরীফকে তেলাওয়াত করুন ফজরের নামাজের পর তাহাজুদের অভ্যাস করুন তাহাজুদের নামাজ পড়ে কুরআন শরীফ তেলাওয়াত করেন কুরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলা কোরআন তেল মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হলো কথা বলা নিয়ামত আল্লাহ আমাদের সেই ভুলে গেছে। কোরআন আলোল করুন আল্লাহর আরামীন ভাগ্য খুলে দেবে ভাগ্য খুলে দেবেন দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত আসবে এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চায় কোরআনের কোন বিকল্প নাই সকলকে দাওয়াত সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে আল্লাহ পাক কোরআন সাহি করে তেলাবত করার তৌফিক পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ সাহি ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন